রাজশাহীর ঐতিহাসিক রথের মেলায় ঘুরতে গিয়ে নতুন কিছু অভিজ্ঞতা হইল। হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে আমরা বিকালবেলা সুন্দরভাবে রেডি সেডি হয়ে রথের মেলায় ঘুরতে যাচ্ছি। আর এটা আমার ছোটবেলার থেকে একটা মানে ইমোশন বলতে পারেন। ছোটবেলা থেকেই আমি রথের মেলায় প্রতি বছর যাই, মানে আমার কাছে অনেক বেশি ভালো লাগে মেলা টেলায় ঘুরতে। দেন আমরা ফ্যামিলি সবাই মিলে ঘুরতে যাচ্ছিলাম। আর আমার ফ্যামিলি সবাই মিলে ঘুরতেই বেশি পছন্দ লাগে, মানে সবার সাথে একসাথে থাকতে বেশি ভালো লাগে, আমার একা একা কখনোই ভালো লাগে না। তো এখানে হচ্ছে আমরা রথের মেলায় আসছি। আলুপট্টি এখানে এত বেশি জ্যাম যে মানে এখান থেকে আমার অভিজ্ঞতা শুরু হয়েছে যে মেলায় এত বেশি জ্যাম হয়। মানে আমরা সবসময় একটু লেট করে করে মেলায় যাইতাম, বাট এবার একেবারে ফার্স্ট দিনে আমরা মেলায় যাচ্ছি। আর মেলায় এসে অনেক সুন্দর সুন্দর কিছু অ্যাক্সেসরিজ দেখছিলাম, সবগুলাই আমার ছোটবেলা থেকে অনেক বেশি পছন্দের। আমি ছোটবেলায় এগুলা অনেক বেশি কেনাকাটা করতাম, বাট বড় হয়ে গেছি, বড় হওয়ার সাথে সাথে এগুলার আস্তে আস্তে চাহিদা কমে যাচ্ছে। তো এখানে অনেক কিছুই দেখছিলাম, মাথার অনেক রকম মানে ফুল টুলগুলো দেখছিলাম, মানে সব মিলিয়ে অনেক ভালো লাগছিল। আর মেলাটা অনেক বড় আকারে বসেছে। তো এরপর হচ্ছে এখান থেকে আমি আচার কিছু কিনে নিলাম, আমসত্ত্ব কিনছিলাম এখান থেকে। আমসত্ত্ব কিনে টিনে আমরা হচ্ছে কিছু কাঠের দোকানের এগুলা দেখছিলাম। মানে আমরা একটা ভর্তা করা পাটাপুতা খুঁজছিলাম, মানে এগুলা মেলাতে বেশি ভালো পাওয়া যায়। তো এগুলা খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে মানে দেখছিলাম যে কোনটা কোনটা ভালো হয়। মানে অনেক কিছুই কেনার জন্য মানুষ আসে, আর মেলাতে অনেক ভালো ভালো জিনিসও পাওয়া যায়, খারাপ জিনিসও পাওয়া যায়। তো আমার কাছে মেলা খুব বেশি ভালো লাগে যে মেলায় ঘুরবো, রথের মেলা হোক আর এমনি বাণিজ্য মেলা হোক, মেলা আমার কাছে অনেক বেশি পছন্দের। তো এখানে ফুলগুলা বার্গেনিং করছিলাম, বাট ভাইয়াটা ফুলগুলা খুব কম দাম দিচ্ছিলই না, মানে আমার দামের সাথে অ্যাডজাস্ট হচ্ছিল না, বাট নেওয়া হয়নি। তারপরে হচ্ছে আমরা একটা ফার্নিচারের মানে সেক্টরে ঢুকলাম। তো এখানে খাটগুলো অনেক বেশি সুন্দর ছিল। এই ডাইনিং টেবিলটা আমার বেশি পছন্দ হয়েছে, বাট আমার বাসায় ডাইনিং টেবিল আছে বলে কেনা হয়নি। তো আমরা হচ্ছে সবগুলাই দেখছিলাম। আর বেসিক্যালি আমরা হচ্ছে সোফা বেশি করে দেখছিলাম যে সোফা যদি ভালো আমাদের মনের মতো মিলে যায় তারপরে আমরা নিব। তো এখানে হচ্ছে এই আলমারিটাও আমার কাছে খুব ভালো লেগেছে। আমার সবসময় পছন্দ এরকম 3-4 মানে পাল্লার আলমারি। কোনো একদিন নিজের রুমটা নিজের মতো করে গোছাবো ইনশাল্লাহ। মা এখন যেমন দিচ্ছে তেমন নিয়েই থাকতে হবে, বাট নিজের রুমগুলা নিজের মতো করে একদিন নিজের পছন্দের ফার্নিচার দিয়ে সাজাবো। তো এখানে হচ্ছে আমি একটু একটু করে মিররের ভিডিও নিচ্ছিলাম। মানে এই দোকানের ওনারগুলাও অনেক বেশি ভালো ছিল, আমাকে বলছিল যে হ্যাঁ আপনার মতো করে দেখেন, বা আমরা অনেক কিছুই দেখছিলাম, বাট মানে একটু 10 ঘর দেখে নাই না, অনেকে বলে না, তো আমরা একটু 10 ঘর দেখে দেখে আমরা হচ্ছে জিনিসপত্র দেখছিলাম। আর আমাদের এখানে হচ্ছে এই হচ্ছে সোফাটা পছন্দ হয়েছিল, বাট এখানে হচ্ছে আমরা যে 5-5 করে নিব এটা এখানে মিলছিল না। দেন আমরা এখানে কথা টথা বলছিলাম যে তারা আমাদেরকে আমাদের মনের মতো করে দিতে পারবে কিনা, বললো যে না স্যার আমরা এখানে পারবো না। তো তারপরে এখান থেকে আমরা বের হয়ে যাই। দেন আমরা এখানে হচ্ছে এগুলা দেখছিলাম, মানে কসমেটিক্সের। তো এখান থেকে হচ্ছে ক্লিপ টিউলিপ নিয়েছিলাম ছোট ছোট কিছু। দেন তারপরে এই দোকানটা মানে অনেক বেশি ভালো লেগেছে, এই ওয়ালমেটের মতো, মানে কি বলে এগুলা হচ্ছে ল্যাম্পের মতো এক কথায়। তো ল্যাম্পগুলো অনেক বেশি সুন্দর ছিল, প্রিটি ছিল। তো সবগুলাই দেখছিলাম। আর বিশেষ করে এত বেশি ভিড় ছিল, এটা আমার জীবনের প্রথম অভিজ্ঞতা যে এত বেশি জ্যামের মধ্যে পড়ছি, মানে ধাক্কা ধাক্কি এক কথায়, মানে মেলা ঘুরবো না এইরকম, মানে মানুষের এত ভিড় যা বলে বোঝানোর মতো না। দেন আমরা কিছু খাবারের দোকান দেখে টেকে আমরা সামনের দিকে আসছিলাম। এইখানে এই দোকানটাতেই খুবই রিজনেবল প্রাইসে জিনিসগুলো বিক্রি করছিল, ব্যাংকের দামও অনেক বেশি কম ছিল, কিন্তু আমার বাসায় হচ্ছে কয়েকটা ব্যাংক আছে বলে আমি আর নেইনি। তো এখান থেকে হচ্ছে সবগুলাই দেখছিলাম আর অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এখানে হচ্ছে এটা আমার লাইফের একটা স্মৃতি। আমার ছোটোবেলায় আমি এগুলা কিনতাম, দেন রাস্তায় হচ্ছে দড়ি দিয়ে বেঁধে টেনে নিয়ে বেড়াতাম। তো আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগে। এখানে ছোট বাচ্চাদের অনেক রকম খেলনা ছিল, তো এখানে অনেক ভালো লাগছিল। আর এটা হচ্ছে আমাদের শৈশবের স্মৃতি, কার কার মনে আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি হচ্ছে বেসিক্যালি ঈদের সময় আমরা ঈদের মাঠে হচ্ছে যে এইগুলা কিনতাম, আমার কাছে এগুলা খুব ভালো লাগে। তো এটা অনেক দিন পর দেখছি, দেখে আমার তো খুবই ভালো লাগছিল। আর মেলায় আসবো খই নিব না এটা তো হইতেই পারে না। তো এখান থেকে হচ্ছে খইগুলা নিচ্ছিলাম, খুব কমই নিয়েছি, বাট বাসায় তেমন কেউ খায় না। আর এরপর হচ্ছে গুড়ের জিলাপি, মানে আমার তো জিলাপি, মেলার জিলাপি আমার অনেক বেশি ভালো লাগে। তো এখান থেকে হচ্ছে আমরা জিলাপি নিয়ে নিলাম। এরপরে যে আমি এটা খুঁজছিলাম, এটা এত এত খোঁজার পর পাইছি। তো এটা হচ্ছে বার্গেনিং করছিলাম, বাট উনি ওনার দামই রাখবে, আমি হচ্ছে একটু কম বলছিলাম, বাট উনি দিবে না। তো তারপরে আম্মু বললো যে থাক, ভর্তা আমি পাটাপুতাতেই করে দিব, ওটা নিয়ে বাটনাটা নিতে হবে না। তো তারপরে বাটনাটা নেইনি, কিন্তু বাটনাটার প্রতি আমার মনটা এখনও পড়ে আছে, তো কোনো এক সময় নিয়ে নিবনি। তো তারপরে হচ্ছে এই ফুলদানিগুলো দেখছিলাম, কিন্তু ফুলদানিগুলো একটা 1000 টাকা, 800 টাকা, 1200 টাকা, মানে অনেক অনেক দাম, এক্সপেন্সিভ। তো তারপরে হচ্ছে আমরা আরেকটা কাঠের দোকানে চলে আসলাম, মানে রথের মেলা মানে অনেকে ভাবে কাঠ ফার্নিচার এগুলা। তো তারপরে এখানে এসে আমরা খুব দেখাদেখির পরে আমাদের একটা হচ্ছে সোফা পছন্দ হয়। দেন তারপরে আমরা এখানে ডিল করছিলাম, মানে আমাদের মেমো করছিলাম। আলহামদুলিল্লাহ সোফাটা অনেক সুন্দর হয়েছে। পরবর্তী একটা ভিডিওতে আমাদের পুরা সোফার ট্যুরটা আমরা দিব, মানে ডিটেলসে সব কিছু বলবো নি। তো পরবর্তী ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমার পেজে একটা করে ফলো দিয়ে পাশে থাকবেন। আর কি হলো, কেমন নিলাম সোফা বা ডিটেলসে আমি একটা ভিডিও দিবনি পরবর্তী ভিডিওতে সোফা বিষয়ে। তো এখানে হচ্ছে আমাদের এই যে পিছের আমার এটা নিলাম সোফাটা অনেক সুন্দর হয়েছিল, আমার পছন্দ হয়েছে, বাট খুবই সুন্দর ছিল সোফাটা। তারপরে এখানে আমরা বের হয়ে এসে আমাদেরকে 2 দিন পর ডেলিভারি দিবে, তো তারপরে আমরা বের হয়ে চলে আসলাম। দেন এখানে এসে এই জিনিসটার প্রতি আমার মনটা এত বেশি বসে আছে, বাট আমাকে নিয়ে দেয়নি। বলেছে তুমি কি ছোট নাকি, এটা নিবা, এটা নিয়ে খেলতে হবে, ছোট মানুষরা এগুলো খেলে। তো তারপরে বললাম যে একটা বাঁশি তো কিনে দাও, বলে বাঁশি কি বাজাতে পারবা? মানে টুকটাক অনেক কিছুই কিনেছি, কিন্তু এগুলা বাচ্চামো জিনিসগুলো আমাকে কিনে দেয়নি। তো সব মিলিয়ে অনেক ভালোই কাটছিল মেলা। মেলা অনেক জাঁকজমকপূর্ণ মেলা, আমার কাছে খুব ভালো লাগে। আর এটা বেশি দিন থাকে না, এই কারণে আমি প্রথম দিনই চলে এসেছি। আর প্রথম দিন এসে অভিজ্ঞতা তো খুবই বাজে, মানে প্রচণ্ড ভিড়ের মধ্যে, জ্যামের মধ্যে আমরা তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এত বেশি জ্যাম, আমি তো আম্মুর হচ্ছে ওড়না ধরে ধরে যাচ্ছিলাম, আর তারপরে এত বেশি জ্যাম বাইরে দেখতে পাচ্ছেন। তো আমরা মানে পুরা জ্যাম ক্রস করতে পারিনি। দেন আমরা প্রাইম হাউজিং বিল্ডিংয়ে এসে বসি। এটা হচ্ছে আমাদের রাব্বানি আঙ্কেলের বিল্ডিং। তো আঙ্কেলদের বিল্ডিংটা কমপ্লিট হচ্ছে, তো এখানে আমরা সবাই মিলে বিল্ডিংয়ের মধ্যে ঢুকি, ঢুকে আমরা এখানে একটু আধা ঘন্টা রেস্ট করি। মানে বাইরে এত পরিমাণ মানে ঠেলাঠেলি যে কি বলবো, মানে বের হতে পারছিলাম না এই পাশ থেকে ওই পাশ। তো এখানে আরেকটা আঙ্কেল ছিল, তারপরে আমরা তার ইয়াতে এই বিল্ডিংয়ে এসে ঢুকে বসে থাকি। তো এখানে যদি না ঢুকতে পারতাম কি যে হইতো, মানে খুবই একটা খারাপ একটা অবস্থা হয়ে গেছিলো। দেন এখান থেকে ওই যে আঙ্কেলগুলা ছিল এখানে দায়িত্বে, তারা হচ্ছে পানি টানি নিয়ে এসে আমাদেরকে দেয়। দেন আমরা পানি খেয়ে অনেকক্ষণ বসে থাকি, বসে থেকে যখন ফাঁকা হয় তারপরে আমরা বের হয়ে আসি। বের হয়ে আসার সময় এই পানগুলা দেখছিলাম, পানগুলো অনেক বেশি সুন্দর ছিল, বাট আমার মশলাগুলো অনেক অনেক দিচ্ছিল বলে আমার ভালো লাগেনি, তাই কিনে নিই। এরপর হচ্ছে আমরা অনেকক্ষণ দাঁড়ায় থাকার পর একটা রিক্সা পাই, দেন বাসায় ফিরি। অভিজ্ঞতা খুবই বাজে ছিল, মানে মেলায় ঘুরতে ভালো লেগেছে, বাট মানুষের চাপের কারণে এই অভিজ্ঞতাটা খুব বাজে ছিল। সব মিলিয়ে ভালোই কেটেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। পেজে নতুন হলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। পরবর্তী সুন্দর ভিডিওতে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।